বাইরে বাঙালির খেলা দেখে আজকে একদম হতাশ, কি কমু। দেখেন রাইতের বাজে কয়টা, এখন বাজে রাতের 11:30। ঘুমাইছিলাম, দেখি যে বাংলাদেশ কয় উইকেটে দিচ্ছে, কয়টা রানে দিচ্ছে, একটু দেখি। উমা উমা, কি কমু, দেই যে বাংলাদেশ হারিয়ে গেছে।
হতাশ হতাশ।
বাংলাদেশে না, আমি তো একদম হতাশ হয়ে গেছি। কেমনে কি, এটা কেমনে সম্ভব?
ভাই ওই অন্য খেলি।
তো আমার মাথা কাজ করতেছে না, আমার দেখলাম তো আসলেই হাসা, বাংলাদেশ হারিয়ে গেছে। তো কিরমু বললাম তো বাংলাদেশ কিনলে আইলো, এই দল কেমনে আইলো, আর তো মাথার কাজ করেন না। তো হিললে কিচ্ছি অঙ্গ উঠে খেলা শুরু করে দিছি।
হতাশ, কিছু করার নাই।
রাতের 12টা পর্যন্ত খেলা খেলবো যে আসলে তারা কিনলে আসছে, কি কি সমস্যা তাদের, সেটা খুঁজে বের করবো আজকে। কারণ তারা ইউএস এর মতো একটা দলের সাথে হেরে গেছে, এটা মানতে পারতেছি না। আসলে এটা মানার মতো না। বাংলাদেশ যে এই দলটাকে নিয়ে বিশ্বকাপ জিতবে বলে, কিভাবে বলে সেটা আমার মাথায় কাজ করতেছে না। তারা প্রতিবার বিশ্বকাপে যায় শুধুমাত্র একটা বলার জন্য যে আমরা বিশ্বকাপ অংশগ্রহণ করছি, এছাড়া আর কিছু না। তারা শুধু যাবে আর আসবে। তো যাই হোক, বাংলাদেশ তো থাকবে বাংলাদেশের জায়গায়, আর কিছু করতে পারবে না, এটাই আমার আশা। কারণ তারা যে দল নিয়ে গেছে, ইনশাল্লাহ তারা বিশ্বকাপ না জিতলেও অন্তত এক দুইটা ম্যাচ জিতে সবার আগে বাইরে চলে আসতে পারবে, সমস্যা না।
সবার আগে
তারা বাড়িতে আসবে, সমস্যা না। বাড়িতে বাঁধতে মিরপুরে আসে, সেখানে আবারও জিম্বাবুয়েকে ডাকবে এবং কি তাদেরকে হারাবে, কোনো সমস্যা নেই। তো তারা হারলে সমস্যা নেই, তবে আপনি আজকে আমাদের খেলাতে কিন্তু অনেক মজা পাবেন, দেখতে থাকেন।
দেখেন, এখন আমাদের খেলা দেখেন মজা হবে।
আমরা এখানে অনেক ভালোভাবে খেলবো, সহজে কিন্তু আমরা আউট হবো না, দেখতে থাকেন। খেলা স্টার্ট, এখন স্টার্ট করতেছে, একটু দেখবেন। রেডি? ওকে। ওয়াও, এক বল করছি, 6 বল ধরে খেলি, রাতে 12টা বাজে। বেশি চিল্লাইলে আবার তুই হিটবো, লগেদি মানুষ আছে, হিলে 6 বল 6 বল করে খেলি এরারই। এক বল আছে কিন্তু, ও নো, দুই বল। কিন্তু দেখছেন না, এই প্রথম রাতের 12টা বাজে উড়ি, তাও বিদেশের মাটিতে রুমের ভিতরে খেলা শুরু করে দিছি। যেহেতু উড়ে আগুন উড়েছে, কত না যে খেলমু, বাংলাদেশ কিনলে হারানো। আমি একজন ক্রিকেটার দিলে যে আমি দেখ অন্তত পক্ষে 500 বলে ছক্কা মারিয়ে যেতাম। তো ইসান গাইতে না মারব, দুই বল খেলছি আর চার বল আছে, ক্লিয়ার করে না দিয়ে দেন। ও মা গো,
Classic shot, classic.
Classic খেলে খেলা বাংলাদেশের আজকে প্লেয়ারগুলো ভালো না। চার বল, ও নো, খাইছি না, চার বল হয়েছে। ওয়াল্লাহ দেন নে, এটা খেলতে কিন্তু বহুত মজা লাগে, কারণ বাংলাদেশে তো প্রত্যেক দিন খেলতাম, আজকে অনেক দিন হয়েছে খেলাধুলা করি নাই। এখানে ব্যাটটা পাইলাম, কই যে না এখন শুরু করে দিব। বাংলাদেশ হারছে কি হয়েছে, মাথা কাজ করতেছে না, সেজন্য নিজেরা নিজেরা একটু খেলাধুলা করি, মাথাটাকে ফ্রেশ করতেছি। কবল হয়েছে? লাস্ট বল, লাস্ট বল করি, এরা না ব্যাটিং করবো না, দেখ সাইন। ওই নো, ক্যাচ আউট, আউট করে দিয়েছি আখের।
এক্সপেরিমেন্ট দেখেন, আমরা এক্সপেরিমেন্ট, বাংলাদেশে এক্সপেরিমেন্ট করতে গেছি।
বাংলাদেশ কি সুন্দর করে গেছে জানো নি? ও একজন এমনি করে খেললে তো বাংলাদেশ ভালো, এমনি করে খেললে। এই খেললে হারিয়ে গেল। আহা, বাংলাদেশ লজ্জা। দুইকে ক্লাসিক শট দিত। বাংলাদেশ কেন খেলতে পেতে পারেনি? সামনে করি। ও! এমনি রেখেছি বাংলাদেশ।
Last ball.
Last ball. যাই হোক, কিন্তু খেলাধুলা করলাম, একটু মাইন্ড একটু ফ্রেশ হলো। তো আজকে আপনাদেরকে কাছে কেমন লাগছে বাংলাদেশের খেলাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এই পেজটাকে ফলো দেন নাই, অবশ্যই তাড়াতাড়ি করে ফলো দিয়ে দিন, কারণ এখানে অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দিব, সেটা দেখবেন। এবং কি চ্যানেলটা যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।